দীর্ঘ প্রতীক্ষার অবসান! হাইলাকান্দি শহরের এক নম্বর ওয়ার্ডে রাস্তা নির্মাণের উদ্যোগে স্বস্তির আলো। স্বাধীনতার দীর্ঘ উনআশি বছর পেরিয়ে গেলেও এতদিন পর্যন্ত রাস্তার সুবিধা থেকে বঞ্চিত ছিলেন হাইলাকান্দি শহরের এক নম্বর ওয়ার্ডের ইংলাইপাড় এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে ওই এলাকার একটি গুরুত্বপূর্ণ রাস্তার কাজ না হওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছিল স্থানীয় মানুষজনকে। বিশেষ করে বর্ষা মৌসুম এলেই কাদামাটি ও জল জমে রাস্তাটি কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়ত। প্রতিদিন এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হতো সাধারণ মানুষকে। সবচেয়ে বেশি সমস্যায় পড়ত স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে একের পর এক ওয়ার্ড কমিশনার রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কেউই তা বাস্তবায়ন করেননি। ফলে এলাকাবাসীর মধ্যে ধীরে ধীরে হতাশা ও ক্ষোভ জমে উঠছিল। পরিস্থিতির পরিবর্তন আসে এক নম্বর ওয়ার্ডের দায়িত্বভার গ্রহণের পর বর্তমান ওয়ার্ড কমিশনার পার্থ কুমার নাথের হাত ধরে।
দায়িত্ব নেওয়ার পরেই তিনি স্থানীয়দের আশ্বাস দেন, বহু প্রতীক্ষিত এই রাস্তার কাজ তিনি করেই ছাড়বেন। শুধু আশ্বাসে সীমাবদ্ধ না থেকে তিনি প্রায় পাঁচশো মিটার দীর্ঘ রাস্তার কাজের আনুষ্ঠানিক শুভারম্ভ করেন। শুক্রবার এই কাজ শুরু হতেই এলাকা জুড়ে খুশির হাওয়া বইতে শুরু করে। এলাকাবাসীরা জানান, এতদিন ধরে সবাই শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবে কাজ করে দেখাতে পেরেছেন একমাত্র পার্থ কুমার নাথ। এই রাস্তা নির্মিত হলে প্রায় দেড়শো থেকে দুইশো পরিবার সরাসরি উপকৃত হবে বলে জানান স্থানীয়রা। স্থানীয়দের মতে, রাস্তার কাজ সম্পন্ন হলে বর্ষাকালের চরম দুর্ভোগ থেকে মুক্তি মিলবে। পাশাপাশি স্কুলগামী ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের যাতায়াত হবে আরও সহজ, নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়। সচেতন মহলের অভিমত, হাইলাকান্দি শহরের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
আমার পিসি যখন ফার্স্ট কমিশনার হয়েছেন দুই হাজার পনেরো, তখন এদিকে রাস্তা আসিল না।
কোন জায়গায় এটা?
এইটা এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডের শেষ প্রান্ত, দক্ষিণ প্রান্ত, এক নম্বর ওয়ার্ড হাইলাকান্দি, এক নম্বর ওয়ার্ড ইংলাই পার করি জায়গাটা। এখন কথা হইল গিয়া, এদিকে প্রায় একশো বিশ পরিবার বইছে এটি, যারা রাস্তাটা আসিল না তারা রেল লাইন দিকে যাইতে এটা। এখন তো বিজি লাইন হয়ে গেছে, এই রেলে পুরো বন্ধ করে দিচ্ছে, এখন যাওয়ার রাস্তা নাই। আমার প্রতিশ্রুতি আসলো দুই হাজার বাইশের ইলেকশন যে আমি হইলে আমি রাস্তাটা বানাইয়া দিম। এখানে জমির বেজান প্রবলেম আছিল, একজনে ছাড়মু আর একজনে ছাড়তাম না, সবার লগে আলোচনা মর্মে কিছু ডোনেশন দিয়া, নিজস্ব কিছুরে পয়সা দিয়া, ব্যক্তিগত তহবিল থেকে কিছুরে বুঝাইয়া এখন সব ম্যানেজ হয়েছেন, সব রাজি হয়েছেন, সবরে রাজি করাইয়া এই রাস্তাটা আমরা স্টার্ট করছি বারবার। আজকে কাজ স্টার্ট হইব, এটা হইয়া রাস্তাটা কমপ্লিট হইব।
অনুমানিক কত কত পরিবার উপকৃত হইবে রাস্তাটা যদি হয়?
দেড়শো পরিবার।
কত পরিবারে এই রাস্তার লাগি জমিন দিছেন তারা?
জমিন দিছেন, যেমন জমিন দান করছেন ধরেন এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় পরিবার।
তো কত মিটার হইব লম্বা রাস্তা?
মিটারটা এদিকে প্রায় সাড়ে তিনশো মিটার, আর সপ্তাহে হলে চারশো মিটার।
কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত রাস্তা?
এম এন গুদামঘাট এম এন পি road থেকে ওয়াতির আলী লেন মসজিদ, ইন ফ্রন্ট অফ মসজিদ। আর এদিকে আবার গুদামঘাট এমএনপি রোড থেকে ইংলাই পার, ইংলাই ইংলাই খাল।
যে উদ্যোগটা নিয়েছেন তারা অতি সুন্দর। দীর্ঘ উনিশশো বিগত উনিশশো পঁচাশি ইংরেজিতে এই রাস্তা মসজিদ পর্যন্ত উদ্বোধন রাস্তা হয়েছে, কাজে হয়েছে পঁচাশি ইংরেজি জানুয়ারি মাস। তার থেকে আজ পর্যন্ত আমরা প্রায় চল্লিশ বছর অপেক্ষিত। এই উপেক্ষিত থাকা অবস্থায় যে এখন রাস্তা যেটা আমরা কমিশনারে করছেন, তাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি কমিশনারকে ধন্যবাদ দিই, আর এবং আমার গ্রামবাসীর পক্ষ থেকেও আমি ধন্যবাদ জানাই।
কয়েক বছরে যে কাজ হইছে না, ও কাজটা হইছে। ভারত স্বাধীনের পরে আমরা এখানে বহুত কাজ কাম আটকিয়া রয়ে গেছে, কিন্তু ওটা পূরণ হইছে না। আমরা এই এক নম্বর ওয়ার্ডের যে পার্থ কুমার নাথ কমিশনার যে আসলাম, তাই এই কাজটা করিয়া দিছুন। আমরা মনের শান্তিটা হয়েছে আর মনের উৎসবটা হয়েছে, খুব বেশি ভাল লাগছে এই কাজটা দেখিয়া। যে এত বছর, প্রায় ষাট বছর হয়ে গেছে আমার বয়স, ইলাখান কোনো কাজ হয়েছে না যে রাস্তা যদি কেউ আপনার বন্ধ রয়েছে, রাস্তাটা খুলিয়া দিছেন, তার লাগে যে আমরা খুব বেশি ধন্যবাদ দিই।
তখন আজকে থেকে না, এটা দীর্ঘ কয়েক বছর থেকে আমরা কষ্ট করি আর দীর্ঘ কয়েকটা বছর থেকে অসুবিধা করি আর খুব বেশি কষ্ট করছি, খুব বেশি দুঃখ হয়েছে রাস্তার বিষয়ে আপনারা নিয়ে। এই রাস্তা মানে বাচ্চা কাচ্চা লইয়া স্কুলে যাবা বা মানে দীর্ঘ মানে ধরো নানান ধরনের সমস্যা হয়েছে, বুঝছেন। এখন যে আর আমরা কমিশনার আমরা একটা প্রতিশ্রুতি দিছিলা যে তাই আগরবার আর তান পিছিয়ে একটা পরের বার করছেন, আমি যদি জিতিয়া পার হইতে তোমরা এই সাইড আমি দিলাম আমি করাই যেতে পারি। মোটামুটি ইনশাল্লাহ এখন এখন মোটামুটি তাই রাস্তা করিয়া দিছেন হয়েছে, ও মানুষের জায়গাও দিছে। আমরা তো বারোবার মতো রাস্তা আসলাম, আপনারা গেলে দেখবাই এক হাত মাত্র, এক দুই হাত তুইব না এক হাত হইব, মানে এরপরে আর বারোই জানা লাগানো অবস্থা। আমরা মানে বাচ্চা কাচ্চা খুলে লিয়ে যাবা লাগে লাগান স্কুলে যাইতে যাইতে লাগে লাগানো অবস্থা। তো এখন আর ইনশাল্লাহ থান দয়া ঘুরা উঠে দিলা মানে রাস্তাটা হইছে।
বিপদে আপদে মরা জিতা বিয়া শাদী যে কোনো ব্যাপারে নোক তানে আমরা পাইছি যে খোয়ার লগে লগে তাই উপস্থিত হয়ে প্র্যাকটিক্যাল থাকছেন।